আসলে লোকেশনটা তো খুব চমৎকার একটি জায়গায়, ইস্ট লন্ডনের জেনেসিস সিনেমা হলটা ঠিক অপোজিটে। কমিউনিকেশন যদি বলেন চমৎকার, আর লোকেশন আমার মনে হয় এরকম একটি জায়গায় খুব কোজি একটা পরিবেশ, খুব সুন্দর, সবার ভালো লাগবে আশা করি।
আসসালামু আলাইকুম। স্টেপনি গ্রিনিতে নতুন করে ওপেন করতে যাচ্ছি City Lounge. City Lounge grand opening কমিউনিটির জন্য। সিটি লাউঞ্জে আপনারা সর্বদা সার্ভিস পাবেন। আকিকা, বার্থডে, গায়ে হলুদ, মুসলমানি ইত্যাদি প্রোগ্রামের জন্য সিটি লাউঞ্জ কমিউনিটির জন্য একটা গুড লোকেশন। এই লোকেশনে আমরা আপনাদেরকে সর্বদা সার্ভিস দিয়ে থাকব। তার মাঝে নিউ ভেনিউ, নিউ অ্যাটমসফিয়ার এবং কমিউনিটির বেস্ট লোকেশন। আমি বলবো সিটি লাউঞ্জে এসে আপনারা আপনাদের সার্ভিস উপভোগ করার জন্য আপনাদেরকে welcome. আচ্ছা, আমাদের ভেন্যুর লোকেশন হলো 124 Mile End Road, between Stepney Green and Whitechapel, in the middle, opposite Genesis Cinema, opposite Currys PC World and Asda. We are on the main road, on the left hand side of the Mile End Road.
আজকে আমি সিটি লাউঞ্জর ওপেনিং আইছি, আইয়া এখানে খুবই ভালো লাগে। আপনারা যারা ঈদ গ্যাদারিং বা যে কোনো ফাংশন করতে চান, আপনারা আইবা, খুব ভালো ব্যবস্থা আছে। Thank you.
উদ্বোধন উপলক্ষে আমরা 35% ডিসকাউন্ট দিচ্ছি সিটি লাউঞ্জে, তো আপনারা আসবেন, আশা করি এনজয় করবেন। Thank you.
Perfect, সকল কমিউনিটির জন্য পারফেক্ট। তাই আমি বলবো, আমি আসলে সারপ্রাইজড এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর আয়োজন দেখে। তাই আমি কমিউনিটির সবাইকে বলবো, সকল অর্গানাইজারকে বলবো এবং সকল অর্গানাইজেশনকে বলবো যে আপনারা মাইল এন্ড রোডের যে সিটি লাউঞ্জ সেখানে আসবেন এবং আপনাদের ইভেন্টগুলো বুকিং করবেন। I believe আপনারা কেউই হতাশ হবেন না।
গাড়ি পার্কিংয়ের সুবিধা এখানে every day after 7 o'clock গাড়ি parking available every corner of the road, main road, side road, and also opposite the hall, and there is a Currys PC World car park. You can park there maximum 2 hour free of charge. And also local resident bay গুলো সবগুলো free after 5:30, 7 days a week.
আর কি কি ইভেন্টের জন্য লোকজন, আপনাদের এখানে কতটা সিট আছে?
আমাদের এখানে 80 সিট ক্যাপাসিটি আছে। ফ্যামিলি গ্যাদারিংয়ে আপনারা হয়তো আরও এক্সট্রাও এখানে ক্যাপাসিটি নিতে পারবেন। আর এখানে আমরা সার্ভিস দিয়ে থাকি আপনাদের বার্থডে পার্টি, গায়ে হলুদ, মুসলমানির কমিউনিটির কোনো অ্যাক্টিভিটিস, পার্টি যদি হয়, কোনো ইফতারি ইত্যাদি পার্টির জন্য একটা কনভিনিয়েন্ট হল। এ হলে আপনারা সবাই উপভোগ করতে পারবেন। আপনাদের সবাইকে welcome জানাচ্ছি Stepney Green City Lounge. You are welcome here.